হল ভালোই ভরছে, আপনারা ভালোই সাড়া দিচ্ছেন। প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি। এইভাবে এগিয়ে আসুন, নাটক দেখুন।
জ্যাঠা জেঠি এসে গো গাঁ থেকে।
এ অনেক অনেক বাবা, তুমি কত বড়! এই আমাদের অনেক গো। হ্যাঁ, এই বাবা, আমায় চিনতে পারলে বাবা? আমি
১লা জানুয়ারি আমাদের নাট্য উৎসবের শেষ দিন, পঞ্চম দিন, সেদিনও দুটি নাটক প্রদর্শিত হবে।
সেতু, নাটকটার নাম সেতু, রামপুর পাটুলি, উনিশশো।
তুমি জাহান্নামে যাও গে যাও, আমার দেখার দরকার নাই। যাওয়ার আগে কত আদিক্ষেতা করে গেল জানেন? বলে শুভু, ডুবু ডুবু করে আলু দিয়ে সয়াবিন রাঁধিস, মাছের মাথা দিয়ে মুগ ডাইল।
এখান থেকে দেখতে পাচ্ছি না, একটু নামিয়ে নিন হাতটা।
আর এখন বলতেছে ফিরতে দেরি হবে, ইয়ার দোস্তের বাসায় পার্টি আছে। এই যে আমার মাথা কাছে দাও না কেন, আমার মাথা কাছে দাও, শান্তি পাই তাহলে। রোজ রোজ কত ভাত নষ্ট হয় জানেন? মেয়েদের আর কি জুটে যাচ্ছে না। 8টা বেজে গেল, এর জন্য 6টায় আমার দেবের কলকাতা দেখা হলো না। এখন আবার কে এলো? আসতেছি আসতেছি, দাঁড়াও। আরে আরে, ঢুইকা পড়লেন যে, কে আপনি? কারে চাই?
এই আমাদের তুই চিনবি না রে মা, ধর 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 ধর, আমাদের তুই চিনবি না। হ্যাঁ বলছি, এইটা অনেক বাসা তোদের? এই আমাদের সাতকড়ি গায়ের অনেক।
হ্যাঁ, তা অনি দাদারই বাসা।
হ্যাঁ,
তা আপনি কে?
ওই দেখো বললাম না আমায় তুই চিনবি না। তুই যা, তুই যা, অনেকে গিয়ে বল এই সাতকড়ি গাঁ থেকে সিধু জ্যাঠা এসেছে।
হ্যাঁ, তুমি অনি দাদার গা থেকে এসো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা, সুন্দর শাড়ি
আগে বলবে তো, অনেক করে রাখছি। অনি দাদা, ও দাদা,
হ্যাঁ
অনি দাদা তো বাড়ি নেই গা, অফিসে গেছে গো, বললো ফিরতে একটু দেরি হবে।
হ্যাঁ, সে কি রে, বাড়ি নেই রে? কি করি আমি এখন? এতটা পথ গিন্নিকে নিয়ে, গিন্নির কথা শুনলে ভালো করতে হবে রে, গিন্নির কথা শুনলে এই।
ও দাদা, হিন্দি সুন্দর কথা হলো, জেঠাই না এসে নাকি?
এই তো
তা কই তিনি?
বাইরে দাঁড়িয়ে রয়েছে রে।
এ কি বিয়ের বুড়ো গা তুমি?
কি
জেঠাই মানে বাইরে খাড়াই তুমি এখানে পাখার বাতাস খাচ্ছ?
এই যে বললেন সবাইকে নিয়ে আসবেন।
ছেলেটা কিছুতে যেতেই চাইছে না।
ম্যাডাম ফোন করছে, লাখ টানাটানি, না হলে ফোনকে টানাটানি করে ওকে ফোন ধরতে দিতে হবে। এরকম চুপচাপ থাকবে হলের ভিতরে, চুপ করে বসবে, হ্যাঁ।
আমাদের ত্রয়োবিংশ নাট্য ব্যানার, আজকে তো চতুর্থ দিন। গত 3 দিন নাটক হয়েছে, 3 দিন 6টা নাটক হয়েছে। আজকে আরও দুটি নাটক এবং আগামীকাল আরও দুটি নাটক, 5 দিনে মোট 10টি নাটক দেখানোর কথা ছিল। হল ভালোই ভরছে, আপনারা ভালোই সাড়া দিচ্ছেন, প্রত্যেকটা মানুষের কাছ থেকে আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি। এইভাবে এগিয়ে আসুন, নাটক দেখুন, এটাই। আর আজকে তো 31st December, সুতরাং সবার মধ্যে একটা ফেস্টিভ মুড আছে। আগামীকাল 1 জানুয়ারি, নতুন বছর, নতুনভাবে সব কিছু শুরু হবে সবার। তা আগামীকাল আরও দুটি নাটক আছে, শেষ দিন আগামীকাল। সবাই আসুন, দেখুন, আশা করি ভালো লাগবে।